আমরা সিলেটের আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহিকে সাধুবাদ জানাবো। উনি কেরাতের যে খেদমত করেছেন, এলমে কেরাতের, সিলেটের ঘরে ঘরে প্রত্যেকটা ছেলে আমাদের চেয়ে ভালো কেরাত পড়তে পারে। কেন? পুরো আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন, ইউরোপ বলেন, প্রত্যেক দেশে সামার ভ্যাকেশন যখন শুরু হয় তাদের কেরাতের স্কুল চালু হয়ে যায় তিন মাসের জন্য। প্রত্যেকে তাদের ছেলেদেরকে কেরাতের জন্য দিয়ে দেয়, তারা কেরাত শিখে। আমরা যখন কেরাত পড়ি সিলেটের মানুষের সামনে, ওই ওই সমস্ত দেশে যেখানে সিলেটের মানুষ বেশি, বিশ্বাস করেন ভয় করে। কেন? কারণ প্রত্যেকটা ব্যক্তি কেরাত পড়তে জানে, কেরাতের রুলস, নিয়ম কানুন সবকিছু বুঝে। সুতরাং আপনারা এই বিষয়ে সচেতন হন। এটাই হবে আমাদের এই রবিউল আউয়ালের সার্থকতা। যদি এখানে যারা মজলিসের মধ্যে বসেছেন তারা যদি কালকের পর থেকে তিলাওয়াতের মধ্যে লাগেন, ফারায়েজে দ্বীন শিকার।